কৃষ্ণ, জয় নিতাই, রাধে রাধে। আজ শুরু করছি শ্রীমদ্ ভগবদ্ গীতা 10 নম্বর অধ্যায় 18 নম্বর শ্লোক। বিস্তরেণ তদ্মন যোগং বিভূতিং চ জনার্দন ভূয়ং কতঃ তৃপ্তিঃ সিদ্ধত নাস্তি মেহ মিতম। হে জনার্দন, তোমার যোগ ও বিভূতি বিস্তারিতভাবে পুনরায় আমাকে বলো, কারণ তোমার উপদেশামৃত শ্রবণ করে আমার পরিতৃপ্তি হচ্ছে না, আমি আরও শ্রবণ করতে ইচ্ছা করি। অনেকটা এই ধরনের কথা শৌনক মুনির নেতৃত্বে নৈমিষারণ্যের ঋষিরা সূত গোস্বামীকে বলেছিলেন। সেই বিবৃতিটি হচ্ছে, বয়ং তু ন বৃত্তিপ্যাম উত্তম শ্লোক বিক্রমে যচ্ছতানাং রসজ্ঞানাং সাধু সাধু পদে পদে। উত্তম শ্লোকের দ্বারা বন্দিত শ্রীকৃষ্ণের অপ্রকৃত লীলা নিরন্তর শ্রবণ করলেও কখনো তৃপ্তি লাভ হয় না। ভগবানের সঙ্গে অপ্রকৃত সম্পর্কে যারা যুক্ত হয়েছেন তারা পদে পদে তারা অপ্রকৃত লীলা রস আস্বাদন করেন। শ্রীমদ্ ভগবত 1.1.19। এভাবেই অর্জুনও বলছেন ভগবান শ্রীকৃষ্ণ সম্বন্ধে, বিশেষ করে কিভাবে তিনি সর্বব্যাপ্ত ভগবান রূপে বিরাজমান তা জানতে ঐকান্তিকভাবে আগ্রহী। এখন অমৃত সম্বন্ধে বলতে গেলে ভগবান শ্রীকৃষ্ণের সম্বন্ধে যে কোনো বর্ণনা অমৃতময় এবং ব্যবহারিক অভিজ্ঞতার মাধ্যমে এই অমৃত আস্বাদন করা যায়। আধুনিক গল্প, উপন্যাস ও ইতিহাস ভগবানের অপ্রকৃত লীলা থেকে ভিন্ন। জাগতিক গল্প, উপন্যাস একবার পড়ার পরেই মানুষ অবসাদ বোধ করে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের লীলা শ্রবণে কখনোই ক্লান্তি আসে না। সেই জন্যেই সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের ইতিহাস ভগবানের অবতার সমূহের লীলা কাহিনীর বর্ণনায় পরিপূর্ণ। যেমন পুরাণ হচ্ছে অতীতের ইতিহাস, যাতে রয়েছে ভগবানের বিভিন্ন অবতারের লীলা কীর্তন। এভাবেই ভগবানের এই সমস্ত লীলা কাহিনী বারবার পাঠ করলেও নিত্য নব নব রসের আস্বাদন লাভ করা যায়। হরে কৃষ্ণা, জয় নিতাই, রাধে রাধে, রাধে রাধে রাধে।